হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো প্রথমে তো আমি ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপর চলে আসলাম নিজে একটু চা খেতে। চা খাওয়ার আগে আছে আমার ওষুধ, মানে থাইরয়েডের ওষুধ। আর থাইরয়েডের ওষুধ সকালে খালি পেটে খেতে হয়, তো সেই জন্য ওষুধটা খেয়ে নিয়ে তারপর চা করব। চা করে চলে আসছি, এবার চাটা খেয়ে নেব। চা খেয়ে চলে যাবো একবারে রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে প্রথমে জল গরম বসিয়ে দিয়েছিলাম, তারপর ডাল নিয়ে ধুয়ে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন। এবার ডালটা সেদ্ধ করতে দেবো। ডাল সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। তো এবার ডালটাকে ফোড়নে দেবো। দিয়ে দিয়েছিলাম ধনিয়া পাতা, তো ফোড়নের জন্য দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা, সরি তেজপাতা না পেঁয়াজ। তো পেঁয়াজ কুচি দিয়ে এবার ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব ডালটা। ডাল ছেড়ে দিয়েছি, ডালটা ফুটে উঠেছে, এবার ডালটাকে নামিয়ে নেব। ডাল নামিয়ে নিয়েছি, এবার বসিয়ে দিব আলু করলা ভাজা। আলু করলা ভাজা বসিয়ে দিয়ে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে এবার ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার বসিয়ে দিয়েছি বাটা মাছ। বাটা মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আরও কিছুটা ছিল সেটাও দিয়ে দিলাম, এটাকেও ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি। এবার পেস্ট করে নেব পেঁয়াজ, আদা, লঙ্কা, টমেটো কুচি আর দু এক কোয়া রসুন। তো এটা বাটা মাছের ঝাল করব, সেই জন্য দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে, আর একটু সামান্য হলুদ দিয়ে মশলাটা দিয়ে দিব। মশলা দিয়ে দিয়ে দিলাম নুন, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। হলুদ তো আগেই দিয়েছি। এটাকে ভালো করে কষাবো। এবার ভালো করে কষিয়ে নিয়ে তারপর ফুটিয়ে রাখা জল ছেড়ে দেব। কষানো প্রায় হয়ে গেছে, এবার দিয়ে দেব জল। আমি সবসময় সব তরকারিতে গরম জলই দিই। এবার দিয়ে দিব, ফুটে এসেছে, এবার দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ফোটাবো। ঝোল কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার করছিলাম পনির। তো পনিরটা আমি আপনাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, তো সেটা আর এখানে দেখালাম না।
আমার দুপুরের রান্না কমপ্লিট। ডাল, আলু করলা ভাজা, বাটা মাছের ঝাল আর পনির। এবার রাতেরটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো ভেবেছিলাম। তো রাতে করেছিলাম রুটি আর তার সঙ্গে তরকা ডাল সিটি দিয়ে নিয়েছিলাম। তো তারপর বসিয়ে দিয়েছিলাম কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে সামান্য ভেজে নিয়েছি। ভাজার পরে দিয়ে দিয়েছি টমেটো কুচি আর টমেটো সস। এবার একটু ভালো করে ভাজা করে নেব এটা। তো ভাজা করার পর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটা একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম দুটো ডিম। ডিমটা দিয়ে ডিমটাকে এবার ভালো করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব তরকা ডালটা। নুনটা ডালের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, সেই জন্য এখানে আর দেখানো হয়নি, মানে দেওয়া হয়নি। এবার দিয়ে দিলাম তরকা মশলা। তরকা মশলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব, করে তারপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। তরকা আর রুটি কিন্তু খেতে দারুণ লাগে। তো আমাদের বাড়িতে মাঝে মাঝে রাতে তরকা হয়। তো অন্য একটি ভিডিওতে আমি তরকা রেসিপিটা ভালো করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি আমার যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।